এমনি চোট আছে।
কি হয়েছে মা বলে দাও।
হাত ফুলে গেছে?
হুম,
একটু গরম সেক করে দাও।
না না, ও কিছু আছে না, ওর এমনি।
কিছু হবে না এখন, এমনি জাস্ট টানা লেগেছে।
আসো বলে দাও বন্ধুদেরকে, বলে দাও হাতে লেগেছে। আসো, ওই যে বন্ধুদেরকে বলে দাও। আসো একটা ব্লগ করি, আসো। করা যাবে?
বাচ্চা আছে তো, হাত তো এর নরম থাকে হাতটা।
হ্যাঁ গো। আরে এরম করে হাত ধরে নিয়েছে, ফট করে বসে পড়েছে, আর হাতটা এরম উঠে গেছে,
ও বসে গেছে। আচ্ছা আমি, ও তাহলে তো বেশি লাগলো, বসে গেলে তো লাগে।
হাতটা এরম উঠে গেছে। এই দেখো বন্ধুরা, ওর হাতে ব্যথা হয়েছে। কালকে আমার সাথে ডাক্তারখানায় গেছিল, আর ও আমার সাথে হাঁটছিল, এরম করে ধরেছিলাম, এই হাতটাতে লেগেছে। বলো আবার ওকে নিয়ে আজকে ডাক্তারখানায় যাব। তাই আমি হচ্ছে লাইভটা জানি না কখন করব, তোমরা লং ভিডিওটা দেখো সবাই, লাইক করো। কি করবে আর লাইক করবে আর কি করবে বলে দাও, কমেন্ট করবে আর
কমে বাবা।
আর কি করবে বলে দাও, শেয়ার করে দিও, ঠিক আছে? তোমরা লাইক কমেন্ট শেয়ার কিন্তু করতে ভুলো না, আমার দুষ্টু কিন্তু বলে দিয়েছে, ঠিক আছে? আর সবাইকে বলছি একটু লং ভিডিওগুলো দেখো, লং ভিডিও তো দেওয়াই হচ্ছে না। তো চলো তোমাদেরকে একটু আমার বাড়ির পরিবেশটা দেখাই। এই দেখো, তো ওপরে ওই গাছটা লাগিয়েছে পাশের বাড়ির একটা বোন, আর হচ্ছে কি সুন্দর দেখো গাছটা হয়েছে। আর এইটা তো আমিই লাগিয়েছি, উচ্ছে গাছ, তোমরা জানোই। আর ওয়েদার ওয়েদার যেটা দেখাই তোমাদের, এখন টেম্পারেচারটা বেশ ভালোই লাগছে, সূর্য মামা বেশ ভালোই উকি দিয়েছে। তো জামা কাপড় মেলা চলছে, আমাদের একটা বোন পাশের বাড়ি জামা কাপড় মেলছে। তো আমার এখনও কাচাকুচি হয়নি, সমস্ত কিছু পড়ে আছে দেখো। এই দেখো এক গামলি কাচবো, আর হচ্ছে জল ভরবো বলে আগে থেকেই এক্সট্রা লাইন দিয়ে দিয়েছি, কারণ আমি ডাক্তারখানায় যাবো তাই জন্য, বুঝলে। আর মাথা ঠিক নেই বন্ধুরা আমার, খালি ডাক্তার ঘর করতে হচ্ছে। কিন্তু আমার রিপোর্ট ভালো এসছে, আমার ভোলেনাথের দয়া, আমার শ্রীরামের দয়া, আমার শ্রীকৃষ্ণর দয়া, সব কিছু প্রভুর দয়াই হচ্ছে। তো যাই হোক গে, দেখি দুষ্টুর হাতে এখন আবার কি হয়েছে দেখা যাক। আশা করছি সব ঠিকই থাকবে, তাই তো দুষ্টু? দুষ্টু কিছু বলবে? কোথায় যে ফোনটা রাখবো? আরে ব্লক করলে ফোন তো এরকমভাবে তুলে রাখতেই হবে হাতে করে করে। দেখো কত কিছু জমিয়েছে পাশের বাড়ির লোকেরা, এই দেখো যত থামস আপ টামস আপ সব খেয়েছে, ওদের দোকান আছে তো তাই জন্য জমিয়েছে ওরা। তো যাই হোক গে, একটা ধান গাছ লাগিয়েছিল বাড়ির পাশের বাড়ির বাচ্চাটা, সেটা আবার মারা গেছে।
বেঁচে ছিল, আবার কবে বেঁচে উঠতেও পারে, হতেও পারে বেঁচে উঠলো। তো যাই হোক, আর কি টপিক বলবো, তোমরা সবাই একটু পাশে থেকো গরিব দিদিটার, যাতে গরিব দিদিটার চ্যানেলটা দাঁড়িয়ে যায়, সবাই একটু পাশে থেকো, ঠিক আছে? দুষ্টু দাঁড়িয়ে আছে বেচারি, হাতে ভীষণ ব্যথা, আর কি বলবো। তোমরা প্রে করো যেন ভালো হয়ে যায়। আর আমি এখন গুড মর্নিংই বললাম, কারণ এখন বাজে হচ্ছে ইন্ডিয়া টাইম বাজে হচ্ছে দশটা উনচল্লিশ, ঠিক আছে? আমি এই ব্লগটা করছি, মিনি ব্লগটা সবাই দেখো। আর আমার যত ভাই বোনরা আছে সবাইকে শুভ সকাল জানাই, বন্ধুদেরকেও শুভ সকাল জানাই। সবার ভালো হোক, মঙ্গল হোক, ঈশ্বর তোমাদের ভালো করুক, তাই তো সোনা? আর আমার দুষ্টুরও একটু ভালো করুক, দুষ্টুর হাতে ব্যথাটা যেন কমে যায়, সবাই বলো, বলে দাও কিছু, বলো আমার কমে যাবে তো, বলো। আমি ডাক্তার যাবো তো। কি হাওয়া দিচ্ছে দেখো, ওখানে একটা কাপড় মেলা আছে, উঠছে, ভীষণ হাওয়া দিচ্ছে। আর দুষ্টুকে বলছে এটা মোটা জামা কাপড় পরতে পরছে না। সবাইকে বলছি খুব সাবধানে থাকবে। দুষ্টুর আবার একটু একটু নাক দিয়ে জলও পড়ছে, কাশি হচ্ছে, তাই তো? তা তাই জন্য বলছি সবাইকে মোটা জামা কাপড় পরবে, সতর্ক হয়ে থাকবে, নতুন ঠান্ডা পড়ছে, খুব সাবধানে। আমি কিন্তু রোজ সোয়েটার পরেই তারপর বেরোই বাইরে, গরম কাপড় ছাড়া আমি বেরোই না বাইরে, কান টান একদম ঢেকে বেরোই, যেহেতু আমি খুব শীত কাতুরে। দুষ্টুকেও পরাই, কিন্তু দুষ্টুকে খুব ঝামেলা করে পরাতে হয় শীতের পোশাক, ও তো পরতে চাই না, তাই তো দুষ্টু? আর আমার কত কাজ, বিশ্বাস করো, এই দেখো কত কাজ বো, বুঝলে? বসে আছি জলের অপেক্ষায়, কখন জল আসবে আর আমি কখন কাজ করবো, তাই তো সোনা? হাতে লেগেছে দেখেছো? আহা, জয় ভোলেনাথ। একটু ভোলেনাথকে বলে দাও, ওম নমঃ শিবায় বলে দাও, ওম নমঃ শিবায় বলে দাও, গায়ত্রী মন্ত্রটা বলে দাও, ঠাকুর কমিয়ে দেবে বলো। গপুকে বলেছো? গপুকে বলেছে, গপু আমার হাতে লেগেছে, গপু গপু বলেছে ঠিক আছে তোকে ঠিক করে দেবো, ঠিক আছে। যাই হোক গে, তোমরা ঠাকুরের কাছে প্রার্থনা করো যাতে ওর কমে যায় হাতে ব্যথাটা। আর সবাই একটু সুস্থ থাকো। যারই শুনছি তারই শরীর খারাপ, বিশ্বাস করো ভালো লাগে না কারোর শরীর খারাপের কথা শুনতে। সবাইকে বলছি সবাই সাবধানে থেকো, চলাফেরা করো। এরই মধ্যে ঘটে গেল আমাদের সিটির মোড়ে একটা এত দুর্ঘটনা, একটা ছেলে বাইক নিয়ে যাচ্ছে। আর বাইক যারা চালাও না একটু খুব সাবধানে চালাবে বলতে চাইছি। আমরা ওখান থেকেই পাস করছিলাম, যাচ্ছিলাম তখন, তারপরে আবার টার্নিং নিয়ে এলো তোমার দাদাভাই, যেহেতু আমার দুষ্টু আছে ছোটো। সিঁথির মোড়ের লরিতে কাণ্ডটা ঘটে গেল, যার গেল তো তার গেল, তার বাবা মা, মানে তাদেরকে বলছি সেসব ভাইদেরকে বোনদেরকে, অনেকেই স্কুটি নিয়ে যাও, বাইক চালাও, খুব সাবধানে চালিও বাবা, সাবধানের মানে। ওলি তোর প্যান্টটা পড়ে গেল, অলি, তো কাপড় পরে গেল ডালি থেকে। তো সবাইকেই বলছি সাবধানে যেও। এই যে অলি যাকে বলছি, ও হচ্ছে ও জামাটা পরে গেছে, মেলেছিল তো। তো যাই হোক গে, সবাই একটু সাবধানে। শীতের মোড়ের ঘটনাটা শুনেছিস?
কি হয়েছে?
শীতের মোড়ে বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিল, পুরো একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে পুরো।
না তো। গাড়ি অ্যাক্সিডেন্ট?
লরিতে, লরিতে
লরি কালকে?
দাদু দাদু
বাইকে। হ্যাঁ
হুম কার গো?
মানে বয়স্ক লোক।
না রে, এটা অল্প বয়সের ছেলে।
হুম কার গো?
কিভাবে গাড়িগুলো চালায় বলতো, উড়ে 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 সব। সবাইকে একটু সাবধানে চলা উচিত রে, যার ভাগ্যে থাকে সেটা একটা কথা, কিন্তু একটু দেখ হু হু করে ভঁ ভঁ করে সব চলে যাবে।
আর এই যে পড়ে আছিল।
দেখেছো তোমরা?
কি অবস্থা! আমি পালিয়ে এসেছি দেখে।
কালকে রাতে নাকি?
কালকে না পরশু দিনকে হয়েছে দেখে, ওসব দেখা যায় রে। কি অবস্থা বলতো। যাই হোক, আর কি বলবো তোমাদের, সাবধানে থেকো সবাই, বলে দাও সাবধানে থেকো,
দেখো।
Take care. তো সবাই ভিডিওটা লাইক করো। আর আমি কি বলবো বলো, নিজেদেরই ঘটনা কিছু বললাম। তোমরা বিপদ আপদ সুখ দুঃখ মিলিয়েই তো জীবন, তাই তোমাদের সাথে সব কিছু শেয়ার করি মনের কথা। আর কালকে আমরা হসপিটালে গেছিলাম আমার ওই পেটের রিপোর্টটা করতে। তারপরে আমার শ্বশুর মশাইয়েরও হাতে লেগে, বুকে লেগেছে ব্যথা, সাইকেল থেকে পড়ে গেছে, ওইটাও হচ্ছে একটা ঘটনা ঘটে গেছে আমাদের সাথে, তারও বুকের ছবি হয়েছে। আবার আমার শাশুড়ি মায়ের চোখটা প্রবলেম করছিল, চোখটা দেখানো হলো কালকে। আর যেটা হলো তোমার আমার দেওরেরও কালকে বুকে লেগেছে, আজকে আবার ওকে নিয়ে যাওয়া হবে আর দুষ্টুকে নিয়ে যাওয়া হবে হসপিটালে। কত যে বিপদ জানি, সব কিছু ঈশ্বর কমিয়ে দেবে, খারাপের পরেই ভালো আসে, সেটা সবসময় আমি বিশ্বাস করি। যদি কিছু খারাপ হয় তার থেকে ভালো কিছু অপেক্ষা করে আছে। তো সুখ দুঃখ মিলিয়েই জীবন আমাদের, ঠিক আছে? তুমি সুখটা শুধু পাবে, দুঃখটা পাবে না, এটা কিন্তু হতে পারে না, তাই না? তাই তো দুষ্টু? তাই জন্য সবসময় অলওয়েজ একটা মুখে স্মাইল রাখবে, তাই তো? একটু হাসি দাও। এই দেখো কলগেট ফেল, ওর আবার কালো দাঁত, বুঝেছো? কালো হিরে, তাই না সোনা? একটু সরে চলো, একটু সরে আসো, যাওয়া আসা করবে, চলে আসো, চলে আসো, বুঝলে তো? সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, এটাই বলার। আর আর কি বলবো বলো তোমাদেরকে আমি। এদিকে সরাই বাবাই, শোনা। তো আমি জলের অপেক্ষা করছি, জল জানি না কখন আসবে, জল টল ভরে নিয়েই আমি চলে যাব হসপিটালে, বুঝলে তো? আমার কথাগুলো যদি সবার ভালো লাগে তো সবাই একটু ভালোবেসে লাইক টাইক করে দিও, আর শেয়ার যদি ইচ্ছে করে করবে, নাহলে করবে না, ঠিক আছে? যদি মন চাই শেয়ার করবে, নাহলে করবে না। আমি হ্যাবক কিছু বড় প্ল্যাটফর্ম, মানে প্ল্যাটফর্মটা তো বড়, কিন্তু আমি এমন কিছু প্রতিষ্ঠা হয়নি যে আমার ভিডিও সবাই শেয়ার করবে, সেটা আমি আশা করব, ঠিক আছে। কিন্তু আমার ভাই বোনদেরকে ভাই বোনদের কাছে আশা করতেই পারি তোমরা ভিডিওটা শেয়ার করে দেবে। আর যদি শেষ অবধি দেখে থাকো বলবে রাধে রাধে দিদিভাই খুব ভালো লেগেছে ভিডিওটা, এটা অবশ্যই বলবে, ঠিক আছে। রাধা রাধা তো বলতেই হবে, রাধার নাম বলতেই হবে, ঠিক আছে। রাধা কৃষ্ণ নিয়েই তো আমাদের জীবন, তাই তো সোনা, বলে দাও। আজকে দুষ্টুকে ভাবলাম একটু খেলাবো আর ব্লগটা করবো, দুষ্টু কিন্তু খেলছে না, কারণ ওর হাতে ভীষণ ব্যথা। মানুষের ব্যথা হলে এরকমই হয়, তার মানুষের আর কিচ্ছু ভালো লাগে না। সোনা আবার একটা স্টিকার পড়েছে, দেখি তো স্টিকারটা, এই দেখো, দেখেছো?
উঠে আছে,
উল্টে গেছে স্টিকারটা, আবার উল্টে গেছে গো।
উঠে আছে, উঠে আছে।
আমার সোনা আবার কদিন পরে স্কুলে ভর্তি হবে, তাই তো? তাই তো ভর্তি হবে তো?
তো তো লাগিয়েছি স্টিকার।
আচ্ছা টোটন লাগিয়ে, টোটন মানে আমার ছোট্ট একটা পুচকি দেওর, ঠিক আছে, সে ওকে স্টিকারটা লাগিয়ে দিয়েছে। চলো আর বেশি কথা বাড়ালাম না, দশ মিনিটেরই রাখলাম, নাহলে তোমরা বোরিং হবে। আমার ভিডিওটা দেখে টাটা বাই বাই, শুভ সকাল, টাটা।